হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় মোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লুটায় ভুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজা সুজি। বাসন্তী রং বসন খানি নেশার মতো চক্ষে ধরে তোমার গাঁথা যুথির মালা তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরম দুজনেরই বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় এ মিলন মাঝে মহান কোন রহস্য নেই অসীম কোন অবোধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোহে নাই হৃদয়ের খোজা খুঁজি মধুমাসে মোদের মিলন এ সোজা শুধু ভাষার মধ্যে নে ভাই ভাষাটি পানে বাহু তুলে চাহিনে ভাই ভাই আশাটি যেটুকু দিন যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করি নি কেউ মধুমাসে মদের মিলন নিতান্তই এ সোজা প্রেমের পাথার নায়িকো তাহার কোন দিশা শুনেছেন প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুঁজি আমাদেরই দোহার মিলন নিতান্তই এ সোজি